হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ নতুন একটি ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো বন্ধুরা দেখতেই থাকো আমি সকাল থেকে কী কী কাজকর্ম করি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যেটা বললাম যে ঘুম থেকে কিন্তু অনেক ভোরে উঠেছি, এরপরে আর কি একটু শুয়েছিলাম নামাজ টামাজ পড়ে। তো এখন বাচ্চারা স্কুলে যাবে, আর ছোটো মেয়েটা মানে গতকাল থেকে বলছে ওর পায়ে ব্যথা। আসলে কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, তো সব বাচ্চারাই অসুস্থ হয়ে পড়ছে। আমার মেয়েও কিন্তু দেখা যায় আমার বড় মেয়েটা কয়েকদিন ধরে ঠান্ডা কাশির জন্য স্কুলে যেতে পারেনি। তো আলহামদুলিল্লাহ আজকে ও স্কুলে যাবে, আর কিন্তু ছোটোটা বলতেছে আজকে স্কুলে যাবে না। তো ভাবলাম ঠিক আছে আজকে যাওয়া দরকার নেই। আসলে ওর পাটা একদম ছিলে গেছে গরমের কারণে, এই কারণে ভাবলাম একদিন রেস্টে থাকুক। ভোরবেলা কিন্তু বাচ্চারা একদম খেতে চায় না, তো আমি জোর করে চিন্তা করেছি আজকে একটু খাইয়ে দিব। কারণ দেখা যায় কয়েকদিন ধরেই আর কি মেয়েটা অসুস্থ ছিল, আর এখন যদি না খেয়ে যায় তাহলে কিন্তু শরীর আরও খারাপ করবে। ম্যাক্সিমাম টাইমে কিন্তু ও না খেয়ে চলে যায়, মানে বড় মেয়েকে কেন, আমার ছোটো মেয়েটাও না খেয়ে চলে যায়। এই কারণে কিন্তু আমি চেষ্টা করি ছাতুটা অন্তত খাইয়ে দেওয়ার জন্য। আর ছাতুর সাথে আমি হরলিক্স, গুঁড়া দুধ, এরপর হচ্ছে চিনি মিক্সড করে দিই, এতে করে কিন্তু ওদের অনেকটাই ক্যালোরি পূর্ণ হয়ে যায়। তো এই তো ডিম সিদ্ধ করে নিয়েছি সবার জন্য একসাথেই। বড় মেয়েটাকেও খাইয়ে দিলাম জোর করে। খেতে কি চায়, কি যে কষ্ট হয়েছে খাওয়াইতে। এই ভিডিওটা যদি তোমাদের আমি একটু দেখাইতাম তাহলে বুঝতাম। তো যাই হোক, মানে মনে খুব শান্তি লাগছে যে না ও কিছু খেয়ে গিয়েছে। এখন টিফিনে যা আর কি নিয়েছে সেই টিফিন যদি নাও খায় কোনো সমস্যা নেই। ম্যাক্সিমাম টাইমে কী করবে মেয়ে দোনোটাই টিফিন না খেয়ে বাসায় নিয়ে আসবে, এই অবস্থা করে, মানে খেতে ওদের ভালো লাগে না। তো যাই হোক, আর এখন সকাল সাড়ে নটার মতো বাজে। আম্মা কিন্তু ফজরের নামাজ পড়ে শুয়েছিল। আর আজকে তাসনিমও কিন্তু খুব ভোরে উঠে গেছে, মানে নাফি স্কুলে যাওয়ার সাথে সাথেই উঠে গেছে। আর এমনিতে যখন আর কি ক্লাসে যাওয়ার সময় হয় ওদের দুইটার একটাকেও টেনে উঠানো যায় না, অনেক কষ্ট হয় ঘুম থেকে উঠাতে। আর আজকে দেখো কত সুন্দর ঘুম থেকে উঠে গেছে। তো এদিক দিয়ে কিন্তু আমি পরোটা আর তন্দুর রুটি এনেছি, ডাল ভেজে এনেছি, ঘরে কলা ছিল, আর সাথে হচ্ছে চা। আসলে চা হলে আমাদের তেমন কোনো কিছুই লাগে না, পরোটা চা দিয়ে আমরা আর কি নাস্তাটা খেয়ে নিতে পারি। আর আমার বরের জন্য ডিম আর কি ভেজে নিয়েছি, ও আর কি এখন শুয়ে আছে, ঘুম থেকে উঠলে ওকেও নাস্তা দিয়ে দিব। আর আমি আমার বরের জন্য পরোটা কিন্তু হটপটে রেখে দিয়েছি, ও ঘুম থেকে উঠলে গরম গরম খেতে দিব, সমস্যা নেই। আর এদিকে আমি যখন আর কি চা গুলাচ্ছিলাম আমার কাছে মনে হলো চাটা একটু পাতলা হয়ে গেছে, তো সবাইকে চা দিয়ে আমার জন্য রেখে দিলাম। আর এখন আমি যে পাতাটা ছিল সেই আর কি চায়ের পাতার মধ্যেই আর কি এই চাটা এখন একটু ঘন করে নিব। তো আমাদের আসলে সমস্যা হয় না বা আমার বোনদের সমস্যা হয় না, ওরা খেতে পারে, কিন্তু আমার একটু সমস্যা হয়ে যায়। আর এই যে দিক দিয়ে দেখো আমার ছোটো বোন আমার মাকে জোর করে খাওয়াই দিতেছে, মানে আম্মা কিচ্ছু খেতে চায় না, যাই খেতে দেয় বলে যে না খাবো না, এই কারণে আর কি ও জোর করে বসে বসে খাইয়ে দিচ্ছে। আর ডাল ভাজি দিছি না, এখন আম্মা কি বলতেছে শুনবা, বলতেছে না আমি এটা খাবো না, আমার কাছে ভালো লাগে না। মানে মা কখনোই ডিম আর কি পোচও খেতে চায় না, আবার হচ্ছে ডাল ভাজিও খেতে চায় না। যাই হোক মা আর কি চা দিয়ে পরোটা খেয়েছে। আর পরে যে এখন আমি এসে যোগ দিচ্ছি, আর আমার চাটা কিন্তু হচ্ছে এখনও হয়নি। আর বারবার কিন্তু আমাকে খাওয়ার জন্য ডাকতেছে, আমার মাও ডাকতেছে, আমার বোনও ডাকতেছে। আসলে সবাই মিলে একসাথে নাস্তা খেলে ভালোই লাগে। তো আমি একটা পরোটা হচ্ছে ডাল ভাজি দিয়ে খেয়ে নিলাম, আর এখন আরেকটা রেখে দিচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য।
দেখো এখানে প্রায় দেড় কাপের মতন চা ছিল, এখন আমি শুকিয়ে কতটুকু করেছি। তো এখন আমি দুধ আর মধু মিশিয়ে নিব। মোট কথা হচ্ছে লিকারটা আমার চায়ের মধ্যে বেশি লাগে আর দুধের পরিমাণটাও বেশি লাগে, কিন্তু মিষ্টিটা আমি একটু কম খাই। আর এই যে দেখলে আমি কিভাবে মধু ঢেলে নিলাম, একটুও কিন্তু বেশি পড়ে যায় না। তো ঢালতে ঢালতে আমার একটা আর কি হাতের টান এসে গেছে যে কতটুকু চায়ের মধ্যে কতটুকু মধু লাগবে। আর একদম পারফেক্ট হয়েছে, মিষ্টি, লিকার, দুধ সব মিলে চাটা খুবই ভালো লাগছে। তো এই যে আম্মা কিন্তু দেখো রেখে দিছে, কলাও খায় নাই সে, ডাল ভাজিও খায় নাই, শুধু ডিম সিদ্ধটা খেয়েছে আর আর কি পরোটা দিয়ে চা খেয়েছে। এত করে বললাম যে অন্তত একটা কলা খান, না সে কিছুতেই খাবে না। তো এদিক দিয়ে কিন্তু আমি নাস্তা খাওয়া শেষ করে নিয়েছি। আর দুপুরে তো রান্না বাড়ার একটা টেনশন থেকে যে কী রান্না করব। আসলে যে কোনো রান্না বাড়ার ক্ষেত্রে রাত্রে যদি আমরা একটু প্ল্যানিং করে রাখি বা ঘরে যদি সবজিটা এনে রাখি তাহলে কিন্তু রান্না বাড়া করতে তেমন একটা সময় লাগে না। তো আমি গতকাল রাতেই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে রান্নাটা কি হবে, তো সেই অনুযায়ী আমি এখন সব কিছু বের করে নিব। আর দেখো আমার ফ্রিজের অবস্থা, আমি যে আর কি দুদিন আগে হাঁস এনেছিলাম, হাঁসটা এমন জমা জমছে মানে বের হতে যাচ্ছিল না, খুব কষ্ট করে প্যাকেট থেকে বের করলাম, যেটা তোমাদের আসলে আমি দেখাই নাই, তাই না দেখাইছি। আর আমি যেহেতু হাঁস রান্না করবো, আমার আব্বা আবার কি হাঁসের মাংস খায় না, তো আব্বার জন্য চিন্তা করেছি শিং মাছ রান্না করবো। তো সব কিছু প্যাকেট ট্যাকেট বের করে শিং মাছটা অবশেষে খুঁজে পেলাম। তো এখন এগুলো ভিজিয়ে আসলাম। আর আমার যেটা হয় দেখো, আমি যখন জানি ফ্রিজ থেকে এগুলো বের করছিলাম তখন মনে হলো কি একটু বরফ জমে গেছে। তো আমি সাথে সাথে কিন্তু ফ্রিজটা আর কি ক্লিন করে নিলাম। এতে করে কিন্তু আমার জিনিসটা যেমন পরিষ্কার হয়ে গেল, আবার দেখা যায় কাজটাও জমে রইল না। এই যে দেখো কত সুন্দর আমার ফ্রিজের গ্লাসটা চকচক করছে। সকালবেলা কিন্তু নাস্তা খাওয়ার পরে তেমন একটা কাজকর্ম থাকে না। আর আমি কিন্তু নাস্তা খাওয়ার পরে সবসময় যেটা করে নিই, বাজার আর কি গুছিয়ে নিই, কী রান্না করবো না করবো। এরপর কিন্তু আমি বিছানাপত্র গুছাতে তো চলে আসি, ম্যাক্সিমাম সময় এটা করি। তবে সবসময় কিন্তু এক রুটিনে চলা যায় না, কিছু কিছু সময় দেখা যায় একদম রান্না বাড়া শেষ করার পরে ঘর গুছাতে হয়। তো আজকে আমি সিস্টেম মতো এই কাজগুলো করছি, আর কি মাছ মাংস সবই ভিজিয়ে আসলাম। এরপর এখন ঘরটা পরিষ্কার করতে আসছি। আমার কাছে মনে হয় কি বিছানাটা যদি গুছানো থাকে ঘরের অর্ধেক কাজ কিন্তু গুছানো হয়ে যায়, মনের ভিতরে একটা আর কি শান্তি শান্তি লাগে। তো এই যে দেখো আমি ম্যাট্রিক্সটা উল্টে পাল্টে খুব সুন্দর মতন ঝেড়ে নিচ্ছি যেন কোনো পোকামাকড় না থাকে। আসলে মানুষের জীবনযাত্রা যতই উন্নত হচ্ছে ততই কিন্তু কিছু সমস্যা হচ্ছে। এই যেমন ম্যাট্রিক্সের ভেতরে যেন পোকামাকড় না হয়, এই কারণে কিন্তু আমি প্রতিদিন একদম খুঁচিয়ে খুঁচিয়ে বিছনাগুলো ঝাড়ি। এরপর হচ্ছে টিস্যু দিয়ে ম্যাট্রিক্সের যে সাইডগুলো থাকে সেগুলো ক্লিন করি যেন কোনো ছাড় পোকা বা কোনো তেলাপোকা না জন্মাতে পারে। এছাড়াও যেমন এই যে সেমি বক্সগুলোতে হলে কি হয় আর কি খাটের তলা থেকে চিপা চাপা থেকে অনেক ময়লা বের করা যায়, কোনো ময়লা জমতে পারে না। কিন্তু এটা যেহেতু চারপাশে বক্স করা একটু সমস্যাই হয়ে যায়। আর আমি কিন্তু সাইড থেকে একটু ফাঁকা রেখেছি যেন সাইডের ময়লাগুলো আনা যায়। তো যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু কোনো পোকামাকড়ও হয় না। আর শরীর স্বাস্থ্য আর কি খুব ভালো থাকে। তো দেখো আমি একদম বিছানা ঝেড়ে এরপর হচ্ছে গ্রিল ট্রিল সব পরিষ্কার করে নিয়েছি। আমার অভ্যাসে একটা হয়ে গেছে, যখনই আমি আর কি একটা কাজ করতে আসবো সেটার সাথে কিন্তু আরেকটা বাড়তি কাজ হয়ে যায়। এতে করে কিন্তু ঘর দুয়ার কিন্তু খুব সুন্দর ক্লিন থাকে, আর কোনো কিন্তু পোকামাকড়ও আর কি সৃষ্টি হয় না। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে আমি বিছানাটা টান টান করে পেতে নিয়েছি। আর এখন পিলো কাভারগুলো চেঞ্জ করে নিব। আমার কাছে কিন্তু দিনের বেলায় পর্দাগুলো সরিয়ে রাখতে ভালো লাগে, তবে কিন্তু আমি জানালাগুলো সবসময় লাগিয়ে রাখি। তবে এই রুমের জানালা অলওয়েজই লাগানো থাকে, কারণ এসি চলে তো জানালা খোলা রাখা যায় না। আর এই রুমের পর্দাগুলো কিন্তু আমি সরাতেও পারি না, কারণ দেখা যায় রোদ আসলে ঘরটা আবার গরম হয়ে যায়। তো এই কারণে বিছানা করার পরে আমি পর্দাগুলো একদম মেলে দিলাম, যেন কোনো আর কি রোদ টোদ ঘরে ঢুকতে না পারে। আর এই যে যে চাদরটা চেঞ্জ করেছিলাম এটা এখন আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। আর দেখো তো বন্ধুরা এখন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন আর কি তোমাদের কাছে কেমন লাগছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমার সব কাজ শেষ, ঘরের আর কোনো কাজ নেই। তো যাই হোক, এরপর রান্নাঘরে চলে আসি। আমি কিন্তু অলরেডি ডাল বসাই দিয়ে আসছিলাম। আর আজকে রান্না করছি আম ডাল, আর কি টক আম দিয়ে ডাল। এই ডালটা খেতে আমার বাবা মা দুজনে খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি, আমাদের কাছে ভালো লাগে। একটু কিন্তু ডালটা আমি পাতলাই রেখেছি, কারণ আমের ডাল কিন্তু পাতলাই খেতে ভালো লাগে। তো আমি ডাল কিন্তু ঘুটে নিয়েছি, এখন বাগার দিব। এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, আর আমি কিন্তু মাংসটা ভিজিয়েছিলাম অনেকক্ষণ হয়ে গেছে। দেখো হাঁসটার মধ্যে কোনো পশম নেই, কিছু কিছু হাঁসে দেখবে কি প্রচুর পশম থাকে, তো সেগুলার আসলে নেওয়া যায় না, চামড়াটা ফেলে দিতে হয়। আর হাঁসের কিন্তু চামড়া থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, চামড়া ফেলে দিলে সেই হাঁস মজা লাগে না। তো এই কারণে আমার বর সবসময় হাঁসালাকে বলে দেয় যে কোনো পশম যেন না থাকে, পশম থাকলে কিন্তু তোমাকে টাকা দেবো না। তো যেহেতু পরিচিত আমাদের হাঁস মুরগি যেটাই আমরা আনি না কেন পরিচিত লোকের থেকেই আনি, ওরা একদম ছিলে কেটে বাসায় দিয়ে যায়। আর খুব ভালো মানের দেশি হাঁস দেয়, দামটা একটু বেশি রাখে কিন্তু জিনিস ভালো দেয়। তো আমি অফ ক্যামেরায় কিন্তু হাঁসটাকে খুব সুন্দর মতন কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমাদের হাঁস রান্নার ডিটেলস আর দেখালাম না, কারণ এর আগে আমি অনেকবার হাঁস রান্না করেছি, ডিটেলসে দেখিয়েছি, বলেছি। তো আজকে শুধু আমি ঝটপট রান্না করে নিব। তো মশলা দিয়ে আমি হাঁসের মাংসটাকে কষাতে থাকি। আর আমার আপু ভাইয়েরা, তোমাদের কাছ থেকে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, ছোট ছোট সোনামণিরা, আন্টিরা, আঙ্কেলরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে সেই অংশটির জন্য হলেও প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো বা আমার ভিডিওটি নতুন দেখছো, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো হাঁসের মাংসটা কিন্তু অর্ধেক মোটামুটি কষানো হয়েছে। এ পর্যায়ে আমি দুইটা আলু দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু আমার মা খাবে। আর এই যে এদিক দিয়ে দেখো আমার মেয়ে কী নিয়ে আসছে। তো আমি বলেছিলাম আমার বরকে যে ধনে পাতা লাগবে, আসলে শিং মাছ রান্না করবো, ঘরে টমেটো আছে কিন্তু ধনে পাতা নেই। তো দোকানের ছেলেটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, আর আমার মেয়ে গেটের সামনে থেকে নিয়ে আসছি। তো তোমাদের একটুখানি আমি দেখালাম ভিডিওটা। আর এই যে দেখো ধনে পাতা, এরপর হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ। তো এদিক দিয়ে কিন্তু আমার হাঁসের মাংসটা, এরপর হচ্ছে আলু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি গরম পানি অ্যাড করে দিলাম, আর এটা হতে থাকুক, হওয়ার পরে তোমাদের আমি ফাইনাল লুক দেখাবো। আর এই যে দেখো অফ ক্যামেরা কিন্তু আমি শিং মাছটাকে খুব সুন্দর মতন পরিষ্কার করে নিয়েছি। শিং মাছ খুব সহজেই কিভাবে পরিষ্কার করা যায় আর হাইজেনিক মেনটেন করে, তোমাদের কিন্তু আমি একটা ফুল ভিডিও দেখিয়েছি এর আগে, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো এদিক দিয়ে কিন্তু শিং মাছের জন্য আমি ছোট্ট একটা আলু কেটে নিয়েছি, আর আমি সাথে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি। তো এদিক দিয়ে কিন্তু আমি শিং মাছের জন্য মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নিলাম। আমি যেভাবে আজকে রান্না করছি এভাবে কিন্তু শিং মাছের তরকারিটা সবচেয়ে বেস্ট তরকারি আমি বলবো, যে যে যেভাবে যেভাবে খাও না কেন। তবে এভাবে আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে শিঙি মাছ রান্না খেতে ভীষণ ভালো লাগে। আর অবশ্যই মাছটা কিন্তু কষানো হতে হবে, আর কি ভাজা ভালো লাগে না। জানি না অনেকেই হয়তো বা খায়, তাদের কাছে ভালো লাগে, কিন্তু আমাদের কাছে কখনোই শিং মাছ আর ট্যাংরা মাছ এগুলো ভেজে খেতে ভালো লাগে না, কেমন আর কি একটা চামড়া পোড়া পোড়া গন্ধ হয়। তো এদিক দিয়ে কিন্তু আমি মাছ আর আলু দিয়ে সাথে আমি টমেটো দিয়েছি। এখন মিডিয়াম আঁচে আমি খুব সুন্দর মতন কষিয়ে নিব। আর শিং মাছ কিন্তু বেশি একটা নাড়াচাড়া করতে হয় না, কারণ দেখা যায় এগুলো তো পাতলা মাছ, তো ভেঙে যেতে পারে। আর কষানোর সময় কিন্তু আমি একটুখানি পানি অ্যাড করে দিয়েছিলাম, যেন আর কি মাছ আলু খুব ভালো মতন আর কি কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়। তো একটু পানি দেওয়ার কারণ হচ্ছে, যদি আমি শুধু একদম পানি ঝরিয়ে আর কি আলু মাছ কষাতাম, তাহলে কিন্তু কড়াইয়ের সাথে লেগে যেত, মাছটা ভেঙে যেত। এই যে দেখো খুব সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি বেশি একটা নাড়াচাড়া করবো না, এই যে একটু লেগে লেগে গেছে। এখন যদি আমি জোর করে এটা উঠাতে যাই মাছ কিন্তু ভেঙে যাবে। তো একদম সরাসরি এখন আমি পানি অ্যাড করে দিব। আর এখানে আমি গরম পানি অ্যাড করছি। আর পানিটা দিয়ে জাস্ট আমি এক মিনিটের মতো অপেক্ষা করব। এরপরে কিন্তু আমি আর কি মাছ আর আলুটা নাড়া দিয়ে দেবো। এতে করে কিন্তু পানি দেওয়ার ফলে মাছটা খুব নিচে থেকে সুন্দর মতন উঠে যাবে, একটা মাছও ভাঙবে না। এই যে দেখো খুব সুন্দর মতন কিন্তু উঠে যাচ্ছে, কোনো মাছ আর কড়াইয়ের মধ্যে লেগে নেই। তবে খেয়াল রাখতে হবে পোড়া যেন না লাগে। তো এদিক দিয়ে আমার বর আসছে, তো ও এসে বলতেছে যে আমাকে একটু ঠান্ডা লেবুর শরবত করে দাও। আর ওকে আমি চিনি ছাড়াই আজকে এই শরবতটা করে দিব। এখানে আমি দুইটা কাগজি লেবু নিয়েছি। কাগজি লেবু কিন্তু খুব ছোট ছোট সাইজের হয়, কিন্তু এটার পুষ্টিগুণ বেশি, যে কোনো লেবুর চাইতে কাগজি লেবুর পুষ্টিগুণটা বেশি হয়। এ কারণে এবারটা কিন্তু আমি ওকে দিয়ে সবে কাগজি লেবু আনিয়েছি। আর এখনকার লেবুগুলো আমার মনে হচ্ছে কেমন যেন হাইব্রিড, যেগুলো একটু বড় সাইজের লেবু, দেখতে খুব ভালো, রস হয় প্রচুর, কিন্তু ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, আমি দেখছি একটা সমস্যা হয়।
আর বন্ধুরা, তোমরা আমার ভয়েস শুনে নিশ্চয়ই আর কি বুঝতে পেরেছো আমার ঠান্ডা লেগেছে। আর ঠান্ডা লাগার কারণ আছে, এই যে এইভাবে ফ্রিজ থেকে আর কি বরফ বের করি আর খাই, যতই আর কি ঠান্ডা লাগুক না কেন এত গরম লাগে, দেখা যায় এরকম মগ ভর্তি ভর্তি করে মানে আমি একটু পর পর দেখা যায় আধ ঘন্টা যায় না, আবার আমি বরফ পানি খাচ্ছি, আবার আধ ঘন্টা পরে আবার খাচ্ছি, এই অবস্থা, মানে সারাদিন আমার বরফ পানির মধ্যেই কাটছে। তো এই কারণে আর কি ঠান্ডাটা লেগে গেছে। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, আমার ভয়েসটাকে ইগনোর করে ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো এদিক দিয়ে কিন্তু শিং মাছের তরকারিটা হয়ে আসছে। আর আমি একটু ঝোল ঝোলে রাখবো, যেহেতু আলু তরকারি, আলু যে কোনো আলু তরকারি কিন্তু একটু টেনে যায় নামানোর পরে। তো আমি দুই তিনটা কাঁচামরিচ মাথাটা ভেঙে তরকারিতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা। আমার রান্নাবাড়া কিন্তু অলমোস্ট ডান, প্রায় এখন ঘড়িতে আড়াইটার মতো বাজে। তো এখন আমি চুলার জালটা অফ করে দিব। তো সবাইকে খেতে দিয়েছি। আর খাওয়ার সময় আসলে ভিডিও করা তেমন একটা ভালো লাগে না, আমার আব্বা তো পছন্দই করে না, যদি একটু ভিডিও করতে নেই তাহলে বলে যা খাবোই না। তো এদিক দিয়ে কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, এখন ওষুধ খাচ্ছে। আর আম্মা খাচ্ছিল একটুখানি, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখান দিয়ে কিন্তু খালা যে কাজ করছে, খালা আজকে অনেক দেরি করে আসছে। একদিন মানে সে খুবই তাড়াতাড়ি আসবে, আবার একদিন দেখা যায় আস্তে আস্তে আড়াইটা তিনটা কখনো সাড়ে তিনটাও বাজে ফেলে। তো খালা কাজ করছে, করতে থাকুক। আর এদিক দিয়ে আমি গোসল করে ফ্রেশ হয়ে আসলাম। আসলে আম্মারা দুদিন ধরে আসছে, একদিনও আমি আমার আম্মা আব্বার সাথে দুপুরবেলা খেতে বসতে পারি না। প্রতিদিনই আমাকে বলে খেয়ে নে খেয়ে নে, কিন্তু আমার আসলে দুপুরে রান্না টান্নার পরে কাজকর্ম করার পরে শরীর এত ঘামতে থাকে, খেতে ইচ্ছে করে না। তো সবার খাওয়া শেষ, এখন আমি এই যে গোসল করে কাপড় চোপড় মেলে দিলাম। আর এরপর কিন্তু আমি অনেকক্ষণ শুয়েছিলাম, আর আমার ভাত খেতে খেতে প্রায় চারটা সাড়ে চারটার মতো বেজে গেছে। মানে আসলে তখন আমার খেতে ইচ্ছে করে না, আবার মানে শরীরও ক্লান্ত থাকে। তো তখন শুধু মনে হয় যে একটু শুয়ে থাকি, শুয়ে থাকলে ভালো লাগবে। তো আমি সাড়ে চারটার দিকে উঠে ভাত খেয়েছি। এরপরে একটু আম্মা আমরা সবাই মিলে গল্প গুজব করলাম। এরপর সন্ধ্যার পরে গিয়েছি আমার বড় বোনের বাসায়। আপা ফোন দিয়েছিল যেন আমরা আসি, আর জিজ্ঞেস করেছিল মা কী খাবে। তো মা তো কিছুই খেতে চায় না, খুব জিজ্ঞেস করার পরে বলে যে তাহলে চটপটি খায় আনাইতে পারো। আসলে মা টক টক ঝাল ঝাল একটু জিনিস খেতে পছন্দ করে, তেমন কিছু খেতে চায় না। এরপরে যে আমরা চটপটি খেলাম। আর চটপটি আজকে কোথাও খুঁজে পাই নাই, আমি অনেক জায়গায় খুঁজেছি পাই নাই। পরে আমার ছোটো ভাই বোনকে বলে দিলাম যে তোমার বাসার কাছে যদি চটপটি থাকে তাহলে নিয়ে আসো। তো ও বলছিল যে পাচ্ছিল না, যাই হোক অনেক কষ্ট করে পাইছে। এরপরে সবাই মিলে চটপটি চা বিস্কিট খেয়ে বাসায় চলে আসছি। আর এসে আমি ভাত রান্না করলাম। এখন ঘড়িতে অলমোস্ট দশটা বিশ বাজে। আর এখন আমার বর বাসায় আসে নাই, সে দোকানে আছে। আর আমার বড় মেয়ে হচ্ছে আমার বড় বোনের বাসায় গেছে। তো এদিক দিয়ে যে আব্বা আম্মাকে খেতে দিছি, সাথে আমার ছোট কন্যাও খাচ্ছে। আর আমি আর কি পেছন থেকে একটুখানি ভিডিও করছি, কারণ সামনে থেকে আব্বা ভিডিও করতে করা আর কি পছন্দ করে না খাওয়ার সময়। যাই হোক, এখন আমি বসে বসে খাচ্ছি, সেইটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিও।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ আগামীকাল ঠিক সকাল দশটায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ও আর একটা তোমাদের কথা বলি, আমি আসলে গতকাল ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ আমার মোবাইলটা না হঠাৎ করে হ্যাং হয়ে গেছে, না মোবাইলটা খুলতেছে না বন্ধ হচ্ছে, কি যে এক সমস্যা। তো এই কারণে আর কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই। আর এরপর আমার বান্ধবীকে দেখাইছে, বললাম যে দেখো তো মোবাইলটার কী হলো, আর ও ধরলো কীভাবে যেন মোবাইলটা অন হয়ে গেল। যাই হোক, ও আর কি এই কারণে নতুন ভিডিও ইনশাল্লাহ আগামীকাল সকাল দশটায় আসবে। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।